আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে তোমাদেরকে সাথে নিয়ে ট্রাই করব মোস্ট ভাইরাল মায়ালের hair serum and hair mask, and তার সাথে আরও কিছু নতুন নতুন হেয়ার প্রোডাক্ট যেগুলো আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম সেগুলোর রিভিউ শেয়ার করব। সো আর দেরি না করে চলো শুরু করা যাক। অনেক দিন আগেই দারাজে কিছু হেয়ার কেয়ার অ্যাক্সেসরিজ অর্ডার করেছিলাম অ্যান্ড তার সাথে রিসেন্টলি মোস্ট ভাইরাল যে হেয়ার মাস্ক এবং সিরাম সেটা অর্ডার করেছি। সো একসাথে সব কিছু তোমাদেরকে নিয়ে আজকে আনপ্যাক করবো এবং ট্রাই করে দেখব যে কোনটা কেমন। ফার্স্ট যেই পার্সেলটা আনপ্যাক করছি এটার ভিতরে রয়েছে একটি মাল্টি ফাংশনাল হেয়ার ট্রিটমেন্ট বোতল। এই বোতলটাকে বিভিন্নভাবে ইউজ করা যাবে। এটার ভিতরে ওয়াটার, অয়েল, ক্রিম, শ্যাম্পু বিভিন্ন প্রোডাক্ট দিয়ে এটা হচ্ছে হেয়ারে ইউজ করা যাবে। সো বোতলটা দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছে। কিছুক্ষণ পর এই বোতলটা আমি তোমাদেরকে সাথে নিয়েই ট্রাই করে দেখব যে অ্যাকচুয়ালি এটা ওয়ার্ক করে কি করে না। আর এই বোতলটার প্রাইস পড়েছে 140 টাকা উইথ ডেলিভারি চার্জ। এখন যে প্রোডাক্টটা আনপ্যাক করব এই প্রোডাক্টটা আমি আসলে অনেক দিন যাবতই খুঁজছিলাম। দারাজ ছাড়াও এই প্রোডাক্টটা এর আগে আমি আরেকটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, ওরা আমাকে একটা ফেক প্রোডাক্ট পাঠিয়েছে। সো ওইটা আমি কম্পেয়ার করে তোমাদের সাথে একসাথে দেখাবো যে কোন প্রোডাক্টটা কেমন। এটা হচ্ছে একটা সিলিকনের স্কাল্প ম্যাসাজ ব্রাশ। অনেকে এটাকে আবার শ্যাম্পু ব্রাশ হিসাবেও ইউজ করে থাকে। এই যে এই ব্রাশটা হচ্ছে সিলিকনের। সো এইটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ব্রাশটা খুবই সফট ছিল এবং হচ্ছে এটার প্রাইস পড়েছে আমার 160 টাকা। প্রাইসের সাথে কম্পেয়ার করলে এইটার কোয়ালিটি আমার অনেক বেশি ভালো লেগেছে, because এর আগে আমি যেটা নিয়েছিলাম এই যে এই ব্রাশটা, এটা কিন্তু আমি 230 টাকা দিয়ে নিয়েছি। কিন্তু এই যে দেখো এটা কিন্তু সিলিকনের না, ওইটা একদমই প্লাস্টিকের। এটা যেরকম সফট ব্রাশটা, এটা হেয়ারে দিলে অনেক আরাম লাগে। আর এই ব্রাশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক হার্ড। সো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অর্ডার করার পর থেকে আমি আসলে ওয়েট করতে পারছিলাম না যে কখন আমি এটা আমার হেয়ারে ট্রাই করব। এত এত রিভিউ যে আমি দেখেছি এই প্রোডাক্টগুলোর। সো এইটা হচ্ছে মায়ালের মোস্ট ভাইরাল রোজমেরি অয়েল এবং mask. So let's start trying all the product one by one. সবার আগে আমি হচ্ছে স্কাল্প ম্যাসাজারটা দিয়ে ম্যাসাজ করছি। এই প্রোডাক্টটা আমার এত পছন্দ হয়েছে, এটা এত সফট আর এটা ইউজ করে এত আরাম পাওয়া যায়। I just love it. আমি এটা হাইলি রেকমেন্ড করব সবাইকে একটা করে নেয়ার জন্য।
খুব ভালোভাবে আমি আমার ফুল হেয়ারের স্কাল্প ম্যাসাজ করে নিচ্ছি। শুধু সামনেই না, আমি কিন্তু একদম আমার চুলটাকে উল্টো করে একদম যে আমার ঘাড়ের সাইডটা ওইখানটাতেও আমি খুব ভালোভাবে ম্যাসাজ করে নিব। এটাতে যেটা হবে, পরে যখন আমি অয়েলটা ইউজ করব সেটা হচ্ছে খুব ভালোভাবে আমার স্কাল্পে বসবে এবং খুব ভালো ওয়ার্ক করবে। সো that's why তোমরা যখনই কিনা এই টাইপের কোনো হেয়ার ট্রিটমেন্ট অয়েল ইউজ করো তার আগে একটু ম্যাসাজ করে নেবে। ফাইনালি আমার অপেক্ষা শেষ হলো। এই রোজমেরি আর মিন্ট অয়েলটা আমি যে কত রিভিউ দেখেছি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যেখানেই যাই না কেন শুধু এই অয়েলটাই দেখি। অনেক দিন যাবৎ ইচ্ছা ছিল এই অয়েলটা ইউজ করব। সো ফাইনালি আজকে ইউজ করে দেখছি। এইটা হচ্ছে তোমার মাইলের রোজমেরি অ্যান্ড মিন্ট অয়েল। এটার প্রাইস পড়েছে 1600 টাকা। আমি এটা একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো তোমরা যদি কেউ অথেন্টিক প্রোডাক্ট কিনতে চাও এই পেজ থেকে কিনতে পারো। অ্যান্ড এইটা আমি বলবো যারা কিনা একটু এক্সপেন্সিভ কিছু হেয়ারের জন্য ইউজ করতে চাও, যারা কিনা হেয়ারে ভালো কিছু ইনভেস্ট করতে চাও তারা এটা নিতে পারো। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এটা তোমার হেয়ার ফলটাকে কন্ট্রোল করবে এবং তার সাথে হচ্ছে নিউ হেয়ার গ্রো করতে হেল্প করবে। সো এখন তোমাদের সঙ্গে ট্রাই করব সেই মাল্টিপারপাস হেয়ার বোতলটা, যেটা কিনা একদমই ওয়ার্ক করছে না, because এই যে দেখো এটা একদম একবারে সব পানি পড়ে যাচ্ছে। সো এটা দিয়ে অয়েলিং করা কোনোভাবেই পসিবল না। সো এটা আমার কাছে মনে হচ্ছে যে ওয়েস্ট অফ মানি। এখন হচ্ছে রোজমেরি অ্যান্ড মিন্টের হেয়ার স্ট্রেংথেন এই মাস্কটা ইউজ করব। আর এটা হচ্ছে একদম শুকনো চুলে ইউজ করা যাবে না, এটা ড্যাম্প হেয়ারে ইউজ করতে হয়। তাই আমি আমার হেয়ারটাকে একটু হালকা করে ভিজিয়ে নিয়েছি। খুব অল্প পরিমাণে আমি মাস্কটা নিয়েছি। মাস্কটা নিয়ে আমার দুই হাতের সাহায্যে আমার হেয়ারে অ্যাপ্লাই করছি। খুব আলতো হাতেই আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব, যেহেতু আমার চুলটা অলরেডি ভিজা। সো এখানে খুব অল্প পরিমাণ দিলেই হয়ে যাচ্ছে। সো এইভাবে খুব হালকা হাতে আমি আমার পুরো হেয়ারে, অ্যাকচুয়ালি আমি আমার স্কাল্পে মাস্কটা ইউজ করিনি, নিচের দিকের পোর্শনটাতেই ইউজ করেছি, because উপরে কিন্তু আমি অয়েলটা দিয়েছি। এই মাস্কটার প্রাইস পড়েছে 1680 টাকা। সো আমি এখন 20 মিনিট রেখে দিব, তারপর হচ্ছে যে শ্যাম্পু করে ফেলবো। সো এই প্রোডাক্টগুলোর যদি তোমরা অনেস্ট রিভিউ দেখতে চাও আফটার 1 মান্থ, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার একটা রিভিউ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবে, কমেন্ট করবে এবং তার সাথে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।